ছাত্রশিবির এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে। ছাত্রশিবির সমৃদ্ধ হলে আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে। ছাত্রশিবির শক্তিশালী হলে চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন শক্তিশালী হবে ইনশাআল্লাহ। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এটা হয়েছে। আমরা সেই ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা জানাই। যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাতের জন্য আমরা আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদা, শাহাদাতের মর্যাদা কামনা করছি। এবং যারা এখন অসুস্থ আছেন, এখনও আমরা শুনছি ঢাকা মেডিকেলে তাদের লাশ পাওয়া যাচ্ছে, এখনও অসুস্থ অবস্থায় অনেকে শাহাদাতের মুখে পড়ছেন। আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন। কারণ এই ছাত্র সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকাই মূলত বিগত ষোলো বছরের রাজনৈতিক দলগুলোর গড়ে তোলা আন্দোলনের পূর্ণ সফলতা বা পূর্ণ বিপ্লব তারা করে দিতে পেরেছে। সেই ছাত্র সংগঠনের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, যারা সরাসরি ময়দানে থেকে, সরাসরি মাঠে থেকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা দিয়ে জীবন বাজি রেখে তারা গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, তারা শহীদ হয়েছে, মিথ্যা মামলার আসামি হয়েছে, বহু ভাইকে নির্যাতন নিপীড়নের মুখে পড়তে হয়েছে। তারপরও এই জালিমের কাছে যারা আত্মসমর্পণ করে নাই, সেই প্রিয় কাফেলার আজকের এই দুই হাজার পঁচিশ সালের নববর্ষের যে প্রকাশনা উৎসব, এই প্রকাশনা উৎসবে আসতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি। এবং আমাদের প্রিয় সংগঠন যারা ছাত্র সমাজের সাথে থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে নতুন করে আরেকবার মুক্ত করেছে, সেই ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত আমাদের প্রিয় প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং মহানগরীগুলোতে, কোনো কোনো ক্ষেত্রে ডিস্ট্রিক্টগুলোতেও তারা এই আয়োজনগুলো করেছে এবং এটার মধ্য দিয়ে তারা একটা পরিবর্তন নিয়ে এসেছে। আমাদের অস্ত্রের পরিবর্তে কলম, অস্ত্রের পরিবর্তে বই, অস্ত্রের পরিবর্তে পড়াশোনা, মেধার রাজ্যে আমরা যেন নেতৃত্ব দিতে পারি। আমাদের সন্তানরা, আমরা শুনলে অবাক হই, আমাদের বিস্মিত হতে হয় যে বিগত পনেরো বছরে যারা দেশ চালিয়েছে তারাও তাদের সন্তানদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে এই জন্য যে এই দেশে তারা নিরাপত্তা বোধ করে না। তাহলে এমন কি রাষ্ট্র আমরা তৈরি করলাম যে আমাদের মেধাবী সন্তানদেরকে আমরা রাখতে পারছি না, আমাদের মেধাবী সন্তানদেরকে আমরা কাজে লাগাতে পারছি না। আজকে আমাদের ছাত্র জনতা যে we want জাস্টিসের কথা বলেছে, আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্রশিবির এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আগামী দিনের দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার নেতৃত্ব তারা উপহার দিতে পেরেছে, পারছে এবং ভবিষ্যতে এটা চলমান থাকবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানরা যেমন আমাদের পরিবারের কলেজার টুকরার সদস্য, আমাদের ইসলামী ছাত্র শিবিরও আমাদের এই বাংলাদেশ নামক বৃহত্তর পরিবারের একটা সদস্য হিসাবে আমরা যদি তাদেরকে পাশে থেকে এগিয়ে দেই তাহলে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। ছাত্রশিবির এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে। ছাত্রশিবির সমৃদ্ধ হলে আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে। ছাত্রশিবির শক্তিশালী হলে চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের এই দুই হাজার পঁচিশ সালের নববর্ষের প্রকাশনা উৎসবকে আমি সফলতা কামনা করছি এবং এটা যেন শেষ পর্যন্ত বাংলাদেশের একটা উন্নতি অগ্রগতির জন্য একটা কার্যকর সফলতা বয়ে নিয়ে আসতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।